নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি টেস্টি মাছের একটি রেসিপি নিয়ে। আজকে আমি তৈরি করব ভাঙ্গর মাছের ঝাল। এই জন্য আমি এখানে দুটো মিডিয়াম সাইজের ভাঙ্গর মাছ নিয়েছি। চার পিস মাথা হয়েছে, দুটো মাথাকে আমি চিড়ে নিয়েছি, আট পিস মাছ হয়েছে। মাছ আমি কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার দিয়ে দেব পরিমাণ মতো হলুদের গুঁড়ো, আর লাগছে স্বাদ মতো লবণ। লবণ হলুদ মাছে বেশ ভালো করে মেখে নেব। খুব সহজ একটা রান্না। মাছের ঝাল মাঝে মধ্যে আপনারাও রান্না করে থাকেন, তবে আমি কিভাবে এই ভাঙ্গর মাছের ঝাল রান্না করি সেটা খুব সহজভাবে আপনাদের সাথে শেয়ার করব। যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। লবণ হলুদ মাছে বেশ ভালো করে মেখে নিয়েছি। এভাবে দশ মিনিট রেখে দেব। তেল আমি গরম করে নেব। রান্নাটা করবো রিফাইন্ড অয়েলে। আপনারা চাইলে যে কোনো কুকিং অয়েলে রান্নাটা করতে পারেন। চার চামচ রিফাইন্ড অয়েল গরম করে দিয়েছি। এবার দিয়ে দেব ম্যারিনেট করে রাখা মাছের মাথা। এক পাশ ভাজা হয়ে গেলে অপর পাশ উল্টে দেব। মাথা ভাজা হয়ে গেছে, একটা পাত্রে উঠিয়ে নেব। প্রথমে মাছের মাথাটা ভাজলে কড়াই তাপটা ঠিকঠাক থাকে না, তাই প্রথমে মাথাটা ভেজে নিলাম। এবার মাছ লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে না।
পরের মাছ একইভাবে ভেজে নেব। মাছ ভেজে নেওয়া তেলে দিয়ে দেব টমেটো। চারটে টমেটো আমি টুকরো করে কেটে নিয়েছি। পাঁচটা পেঁয়াজ আমি কুচি করে কেটে নিয়েছি। আর লাগছে আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা। আমি এখানে এক চামচ মতো আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা ব্যবহার করলাম। ঝালটা অবশ্যই আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। দিয়ে দেব হাফ চামচ হলুদের গুঁড়ো। আর লাগছে হাফ চামচের মতো ভাজা মশলা, এক চামচের তিন ভাগের এক ভাগ লাল লঙ্কার গুঁড়ো। এটা আমি ঝালের জন্য ব্যবহার করছি, যদি ঝাল খেতে না চান বাদ দিতে পারেন। আর দিয়ে দেব জল। সামান্য পরিমাণে জল অ্যাড করে এর একটা পেস্ট আমি তৈরি করে নেব। দু তিন মিনিট পেঁয়াজ টমেটো ভেজে নেওয়ার পর এতে দিয়ে দেব এক চামচ লবণ। আর দিয়ে দেব মশলার পেস্ট, যেটা আমি তৈরি করে রেখেছিলাম। পেঁয়াজ টমেটোর সাথে মশলার পেস্ট বেশ ভালো করে মিক্সড করে দেব। গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দেব। চার পাঁচ মিনিটের জন্য ঢেকে দেব। পাঁচ মিনিটের বেশি সময় হয়ে গেছে। মশলা বেশ ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেব জল। লো ফ্লেমে যদি অনেকটা সময় ধরে মশলা কষানো যায়, রান্নার স্বাদ খুবই ভালো হয়। গ্যাসের ফ্লেমটাকে হাইতে করে দেব। তিন চার মিনিট গ্রেভি বেশ ভালো করে ফুটিয়ে নেব। গ্রেভি বেশ ভালো করে ফুটতে শুরু করে দিয়েছে। এই পর্যায়ে দিয়ে দেব ভেজে রাখা মাছ ও মাছের মাথা।
গ্রেভির সাথে মাছ আরও চার পাঁচ মিনিট রান্না করব। গ্রেভির সাথে মাছ বেশ ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেব হাফ চামচ গরম মশলা পাউডার, আর লাগছে ধনে পাতা কুচি। এক দু মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। পাঁচ মিনিট ঢেকে স্ট্যান্ডিং টাইমে রাখবো। সহজ ও সুস্বাদু ভাঙ্গর মাছের ঝাল রেডি। এই রেসিপিটি সার্ভ করতে পারেন স্টিম রাইসের সাথে। এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। বেল আইকনটা ক্লিক করে দেবেন, যখন আমি নতুন ভিডিও আপলোড দেবো তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।
তো যাবে।